কোয়েল পাখির ডিম কি কখনো এইভাবে খেয়ে দেখেছেন? আজকে তৈরি করে দেখাবো কোয়েল পাখির ডিম দিয়ে মুগ ডাল। একটা ভিন্ন রকম রান্না তৈরি করে দেখাবো, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি নিয়েছি 1 কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আগে ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন শুকনো গোলায় ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। তারপরে দিব কাঁচামরিচ, আস্ত রসুন আর দিব পেঁয়াজ কুচি। পানিটা কিন্তু আপনারা অবশ্যই পরিমাণটা বুঝে দিবেন যে কতটুকু পানিতে ডালটা ভালো মতো সেদ্ধ হবে। ডালটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিব, এতে করে ডালটা আধো ভাঙা হবে, খেতেও কিন্তু মজা লাগবে। ডালটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব 2 থেকে 3টা এলাচ আর দারচিনি। সাথে আমি আরেকটু পানি এখানে ব্যবহার করছি। পানিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন আবারও কিছুক্ষণের জন্য ডালটাকে রান্না করে নিব। এদিকে আমি নিয়েছি কিছু কোয়েল পাখির ডিম সেদ্ধ, তার মধ্যে দিব পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখন ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিব, তার মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা এখানে আমি বেশি ব্যবহার করেছি, যাতে যে তেলে ডিমটা ভাজবো ঠিক সেই তেলের মধ্যে ডালের বাগারটা দিতে পারি। ডিমগুলো যেহেতু অনেক বেশি ছোট, তাই চেষ্টা করবেন বেশি একটা চামচ দিয়ে নাড়াচাড়া না করার। এইভাবে কড়াইটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই ডিমটা অনায়াসে ভাজা হয়ে যাবে। হালকা একটু লাল লাল করে ডিমটাকে ভেজে তেল থেকে উঠিয়ে নিব। এখন এই সেম তেলের মধ্যে বাগারটা দিব, তার জন্য দিব পেঁয়াজ কুচি আর দিব রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। হালকা একটা বাদামি কালার চলে আসলে এখন এর মধ্যে দিব 4 থেকে 5টা শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা যখন এইভাবে একদম গাঢ় মতো ভাজা হয়ে যাবে তখন আগে থেকে রান্না করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিব। নর্মালি এভাবে মুগ ডাল রান্না করে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন ভালো মতো করে বাগারের তেলটা ডালের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব।
3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিলে আমাদের কোয়েল পাখি দিয়ে এই মুগের ডাল রান্নাটা হয়ে যাবে। এইভাবে একবার কোয়েল পাখির ডিম দিয়ে মুগের ডাল রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।